তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। স্কলারশিপের জন্য আবেদন করুন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন Sheba Foundation মানবতার পথ এক দৃঢ় পদক্ষেপ। তো Sheba Foundation একটি অরাজনৈতিক অলাভজনক প্রতিষ্ঠান যা শিক্ষা, স্বাস্থ্য, দারিদ্র্য বিমোচন ও বিশুদ্ধ পানির মতো মৌলিক উন্নয়নের কার্যক্রম কাজ করে যাচ্ছে এই ফাউন্ডেশনটি। তো স্কলারশিপের জন্য আবেদন অর্থাৎ হচ্ছে বৃত্তির জন্য আবেদন। আপনারা যদি এখানে দেখেন স্কলারশিপের জন্য আবেদন, তো এখানে যদি আমি ক্লিক করি আপনারা একটি অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছেন, Scholarship Application Form. তো আসলে এই ফর্মটি হচ্ছে যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পাস করেছে তারা শুধু এইখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন বৃত্তির জন্য। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আমরা শুরু থেকে হচ্ছে যদি দেখি তাহলে হয়তো একটু বুঝতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমরা গুগলে আসবো, গুগলে এসে এখানে সার্চ দেব বৃত্তি। তো এখানে বাংলা যদি লেখেন Sheba Foundation বৃত্তি এখান থেকেও হবে, এর নিচে যদি এখানে দেখেন Sheba Foundation হেল্প, যদি এখানেও ক্লিক করেন তাহলে এখান থেকেও পাবেন। আচ্ছা, আমরা তাহলে Sheba Foundation উপবৃত্তিতে এখানে ক্লিক করলাম। তো ক্লিক করলে দেখতে পারবেন scholarship application form Sheba foundation. তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে আমাদের যে সেবা ফাউন্ডেশনের যে সাইটটি রয়েছে এখানে নিয়ে আসবে। তো এখান থেকে আসার পরে আমরা এখানে সার্কুলার দেখতে পাচ্ছেন, এই সার্কুলার অপশনে ক্লিক করব। তো এখানে এসে যখন আমরা ক্লিক করব তাহলে আমাদেরকে যে হোম পেজটি রয়েছে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর দেখেন শিক্ষাবৃত্তি কর্মসূচি দুই হাজার পঁচিশ এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য। এখানে বৃত্তির আবেদনের যোগ্যতা হচ্ছে সকল বিভাগ, বিভাগীয় শহর, সিটি কর্পোরেশন এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে G P A three point five zero এবং সিটি কর্পোরেশন এলাকার বাইরের শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে জিপিএ তিন যদি হয় তাহলে অ্যাপ্লিকেশন করা যাবে। আচ্ছা, বৃত্তির পরিমাণ ও সময়কাল, স্নাতকের ক্ষেত্রে হচ্ছে সময়কাল চার বছর, মাসিক বৃত্তি তিন হাজার, বার্ষিক অনুদান টাকা পাঠ্য উপকরণের জন্য পাঁচ হাজার টাকা। এখন আবেদনের শর্তাবলী আমরা দেখব যে আবেদন শুরু কিন্তু অলরেডি পঁচিশ অক্টোবর থেকে হয়ে আসছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আজকে, অর্থাৎ দশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আপনারা আবেদন করতে পারবেন আজকেই লাস্ট ডেট। এখানে বলেছে গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতভাগ বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারণ থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের অনলাইন এখানে যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদনের ফলাফল কিন্তু হচ্ছে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো আমরা এখান থেকে হচ্ছে দেখব অ্যাপ্লিকেশনটি আসলে কীভাবে করব। তো আমরা এখান থেকে যাব হোম পেজ।
এখান থেকে স্কলারশিপের জন্য আবেদন করুন। তো এখানে বলেছে অ্যাপ্লিকেশন ইনফরমেশন, অ্যাপ্লিক্যান্ট নাম দিতে হবে, জন্ম তারিখ, gender, mobile number, email, father বাবার নাম্বার, মায়ের নাম্বার আর টোটাল ফ্যামিলি নাম্বার এখানে দিতে হবে। তারপর হচ্ছে একাডেমিক ইনফরমেশন, তো হচ্ছে আপনার এসএসসি এখানে সিলেক্ট করা রয়েছে, register number, roll number, passing institute, board এবং জিপিএ। পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, father status, father profession, father education, mother status, mother profession, mother education. তারপর হচ্ছে আমরা দেখব ব্যাংকিং, অর্থাৎ উপবৃত্তি টাকা গ্রহণের যে তথ্য, এটা হচ্ছে বিকাশের মাধ্যমে। আর আপলোড রিকোয়ারমেন্ট ডকুমেন্ট কিছু সাবমিট করতে হবে, সেটা হচ্ছে আপনার এসএসসির মার্কশিট এবং হোয়াটসঅ্যাপ যে নাম্বার সেই নাম্বার, তারপর অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকেই যেহেতু লাস্ট ডেট, ভিডিও যদি আপনাদের মাঝে যেয়ে থাকে অবশ্যই অ্যাপ্লিকেশনটি করে ফেলবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যেহেতু আজকে এটা লাস্ট ডেট, আপনারা অ্যাপ্লিকেশন করে নেবেন।